আমার কাছে সেরম লাগতেছে, সেই স্বাদ, এত স্বাদ কে? সেই স্বাদ, এত স্বাদ কে? সেরম লাগতেছে, এত স্বাদ কে? সেরম লাগতেছে, এত স্বাদ কেন?
No, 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 no.
সেই স্বাদ, এত স্বাদ কেন? সেরাম লাগতেছে, এত স্বাদ কেন? আমার কাছে সেরম লাগতেছে। আহ কি স্বাদ!
ওই আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া পটল থুইয়া হাইটা যায়, খিদা লাগিয়া যায়, ও খিদা লাগিয়া যায়, খিদা লাগিয়া যায়, ও খিদা লাগিয়া যায়। আমার পুষ্টি দরকার, আমার পুষ্টি দরকার। এটা কি, এটা কি এত সুন্দর কি এটা? আমার পুষ্টি দরকার, যা হয় হোক আমি এটা খাবো, আমি খাবো।
সেই স্বাদ, এত স্বাদ কে? আমার কাছে সেরম লাগতেছে, সেই স্বাদ, এত স্বাদ কে? কেন এত স্বাদ? সেই লাগতেছে, আমার পুষ্টি দরকার, সেই স্বাদ, সেই স্বাদ।
যখন কালকে কাঁঠাল খেলাম, এত স্বাদ, না জানি গাছেরই বা কত বা স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে? সেরম লাগতেছে। গাছই তো স্বাদ বেশি কাঁঠালের থেকে, সেই স্বাদ।
আবার তরে মাটির পি দিবি নিভু নিভু করে, আহারে আমার খিদা লাগে গেছে রে, কিছুই তো খাবার পাইতেছি না। এটা কি? আরে এটা কি, এটা কি এত সুন্দর, এটা কি, কি এটা? আমার খিদা লাগছে, যা হয় হোক আমি এটা খাবো, দেখি।
সেই স্বাদ, এত স্বাদ কেন? সেরম লাগতেছে, সেই রকম স্বাদ। আমার পুষ্টির দরকার, সেই স্বাদ, সেই স্বাদ। এত স্বাদ কেন? কেন এত স্বাদ? ও সেরম লাগতেছে,
No, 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 no.
সেই স্বাদ।
জুম জরে দু চোখের ঘুম কারে, কেন প্রেম গুম করে দেখে যাস হিম হরে। এটা কি? এটা কি? এটা আমার খেতে হবে, আমার পুষ্টির দরকার। সেই স্বাদ, এত স্বাদ কে? সেরম লাগতেছে, আমার কাছে সেই লাগতেছে। এত স্বাদ কেন?
আমার দুঃখ সারি সারি তোমার সুখ পিয়াসি মন, তাই তোমার সাথে দ্বন্দ্ব আমার সারাটা জীবন।
আমার খিদা লেগেছে, আমি এখন পাতা খাবো।
সেই স্বাদ, এত স্বাদ কেন? সেরাম লাগতেছে, এত স্বাদ কেন?
No, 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 no.
Guys, আমার কোটি টাকার সম্পদ, আমি একটা সবজি খাবো, পটল, স্বাদ জিনিস।
সেই স্বাদ, এত স্বাদ কেন? আমার কাছে সেরম লাগতেছে। আহ কি স্বাদ, এত স্বাদ কেন? কেন এত স্বাদ? সেই লাগতেছে গাইস, সেই স্বাদ, সেই স্বাদ।
পটল খাবো গাইস, পটল দেখি।
No, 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 no.
সেই স্বাদ, এত স্বাদ কে? আমার সেরম লাগছে। সেই স্বাদ, এত স্বাদ কেন? গাইস খুব স্বাদ, হেভি লাগতেছে আমার। সেই স্বাদ, এত স্বাদ কেন?